আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। হ্যাঁ প্রিয় দর্শক, দুবাই, মধ্যপ্রাচ্যের যে দুবাই, ওমান এবং কি আরও কয়েকটি আরব কান্ট্রি সহ আপনারা দেখতে পেয়েছেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা হয়েছে। অতিরিক্ত বৃষ্টি, বন্যায় তলিয়ে গিয়েছে দুবাই, যেটা ধনকুবেরদের এলাকা বলা হয়, দেশ বলা হয়। সে দুবাইকে কি অবস্থা করে দিয়েছে দেখতে পাচ্ছেন নিমেষে। হ্যাঁ, এবার সৌদি আরবে একইভাবে কয়েকটি অঞ্চলে দেখা দিয়েছে ভয়াবহ বৃষ্টি, বন্যা। একটি কথা বলেছি না, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। দুবাই কিছুদিন আগে কি উদ্বোধন করেছে কি আপনাদেরকে বলে দিতে হবে? হ্যাঁ, ওইটা আর কি, ওইটাই উদ্বোধন করেছে। তারপর সৌদি আরবের রিয়াদে কি উদ্বোধন করেছে? দুষ্ট পানি। প্রিয় দর্শক, সবকিছুর একটি সীমা আছে। এগুলো হচ্ছে আরব কান্ট্রি, এগুলো হচ্ছে আরব কান্ট্রি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আছেন, পবিত্র স্থান মক্কা। যাই হোক, ওইদিকে আমি নাই বা গেলাম, জাস্ট আপনাদের বোঝার জন্য আমি একটু ইঙ্গিত দিলাম। হ্যাঁ প্রিয় দর্শক, দুবাই ওমানে যে ভয়াবহ যে তাণ্ডব হয়েছে, পানির স্রোতে গাড়ি পর্যন্ত ভাসিয়ে নিয়ে গেছে। এবার এবার সৌদি আরবে একইভাবে হয়েছে, পানির স্রোতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে এবং কি রেড অ্যালার্টও জারি করেছে। রিয়াদ সহ বিভিন্ন এলাকায় অঞ্চলে ভয়াবহ বৃষ্টি এবং বন্যা হতে পারে, এজন্য সতর্কতা জারি করেছে। স্কুল কলেজ ইতিমধ্যে বন্ধ ঘোষণা করেছে। সৌদি আরবের সৌদি আরবের বিভিন্ন স্থানে রিয়াদ সহ আরও কয়েকটি অঞ্চলে স্কুল কলেজ এবং কি যারা যে জায়গায় আছে নিরাপদ স্থানে যাওয়ার জন্য সতর্কতা জারি করেছে। অতিরিক্ত বৃষ্টি হতে পারে, বন্যা হতে পারে, নিরাপদ স্থানে সবাইকে থাকার জন্য সতর্কতা জারি করেছেন। আল্লাহ তাআলা সীমা মানে সীমা উত্তীর্ণ, এগুলো সবকিছু আমাদের হাতের কামাই, আমরা হাতের কামাই, আমরা যা যা করবো আল্লাহ তাআলা আমাদেরকে তা তাই দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এখনই যদি আমরা সচেতন না হই, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত তো দিচ্ছে, কিন্তু আমরা হচ্ছি না, আমরা অন্যদিকে চলে যাচ্ছি, আমরা দাজ্জালের অনুসরণ দিকে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান দেখ, হেদায়েত দান দেখ। আর আমরা ওইসব কাজ থেকে আর এখন কি বলবো, এবার যে আমাদের ফিলিস্তিনি পবিত্র স্থান আল-আকসা, মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান আল-আকসা, গাজার বাসীদের উপর ইসরায়েলে কি করতেছে সেটা আমি কি বলবো। আর সেটাকে সবচেয়ে বেশি বিশ্বের মধ্যে কে শেল্টার দিচ্ছে জানেন? দুবাই। ইসরায়েলকে পক্ষ নিচ্ছে এই দুবাই। তো ওই জায়গা হবে না, এসব কাণ্ড হবে না? আল্লাহ তাআলা সবে জানেন, তিনি জ্ঞানী, সর্বশক্তিমান।
যাই হোক প্রিয় দর্শক, সৌদি আরবে যারা আছেন সবাই একটু সতর্ক থাকবেন। আবহাওয়া অধিদপ্তর কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছেন যে বিভিন্ন স্থানে অতিরিক্ত বৃষ্টি হতে পারে, বন্যা হতে পারে। তো যে যেখানে আছেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দুবাইয়ের যে অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন, গাড়ির উপরে পানি উঠে গেছে, এখনও কিন্তু পানি নিষ্কাশন, কারণ এই দুবাই, এর সৌদি আরব বলেন, ওমান বলেন, এগুলো হচ্ছে মরুভূমি অঞ্চল। কখনো তারা এরকম বৃষ্টি বা বন্যার মোকাবেলা মানে সামনাসামনি হয়নি। তারা সবসময় প্রচণ্ড রোদ, সূর্যের তাপটাই অনুভব করেছেন মরুভূমি। তাই পানি নিষ্কাশনের জন্য কোনো ব্যবস্থাই ছিল না সেসব জায়গায়, সেজন্য পানি এখনো জমা হয়ে আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান দেখ, আমিন।